কিছু কইরো না বান, তোমার কাছে নিও না। যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে
ভাইরে ভাই, ওমর ভাই লাইভে এসে কান্নাকাটি করছে, মেলা ধরনের কান্নাকাটি করছে, কারণ ওমর ভাইয়ের সাথে যা কিচ্ছু হয়েছে লাইফে তার যেমন কি ভুলে যায় ওমর ভাই, কারণ তা নিয়ে কোনো মাথা দরকার নাই ওমর ভাই। ওমর ভাইয়ের কাছে আমার এক কান্দা। এই ওমর ভাই লাইভে কি জন্য কান্নাকাটি করছে কিন্তু আমার মুখ থেকে শুনলে আপনারা কেউ বিশ্বাস করবেন না, হয়তো আমি এটা জানি, কিন্তু আমি কিছু বলবো না, যা বলার কিন্তু ওমর ভাই বলুক। তারপরে দিয়ে লাস্ট পর্যন্ত আমি কিছুটা কথা বলবো আপনাদের মাঝে দুই চারটা।
না দিতে পারি, যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দিতে পারে, কোনোদিন কষ্ট না করতে হয়।
ঠিক আছে তো ওমর ভাই, আপনার যেসব কথাগুলো বলছেন সম্পূর্ণ কথা আমাদের গুরুত্বপূর্ণ। আমার লাইফেও মেলা কিছু ঘটছে, কিন্তু আমিও জীবনযাপন করতেছি এখন। আমার বুকও মেলা কষ্ট আছে, কিন্তু আমিও জীবনযাপন করতেছি আপনাদের মতন, কারণ আমার একদিন সময় হইলে আমি একদিন করবো, সে আশাটা ইনশাআল্লাহ আল্লাহর মতো আসে।
আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন,
কিন্তু আমারও স্বপ্ন আছে আমি বেশি কিছু করানোর, একদিন সময় হইলে আমি সেই মানুষগুলোরে কইয়া দিমু আমার দেখ সামর্থ্য আছে, আমি তোদেরকে কেনার জন্য এখন, বাট আমি তোদের কিনুম না, আমি তো করে আগের মতো ভালোবাসমু, কিন্তু ওমর ভাইয়ের মতনই।
আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নারীরে বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যাদের কাছ থেকে আমার মা আর নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি, বাট সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে। তাই আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, ওই জায়গায় কোনো কানুন থাকবো না, কিচ্ছু মানবো না। আমার গালি দাও, আমার মারো, যা করো, বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানির নিয়ে কিছু কেউ না। করছিলাম এই জিতে আমি সফল। আসলে আজকে আমার তো এই যে পানি ছিল না, ওটা এটা দুঃখের পানি না গাইস, এটা খুশির পানি। I did it guys. আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোনো জিদ করে, এইটা কমপ্লিট করবে সে। হুম,
ঠিক আছে তো ওমর ভাই, আমারও জিদ আছে, কিন্তু আমিও আপনার মতন এক জায়গায় গিয়ে আমি সকল জিদ প্রকাশ করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আমার সে সেই তৌফিকটা আসলে। কিন্তু আমি সে মানুষগুলোরে কিনবো যে মানুষগুলো আমার ধোকা দিয়েছে, যে মানুষগুলো আমার কষ্ট দিয়েছে।
তো আমি এই
তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই এখন সাবস্ক্রাইব করে দেন, আর বেল আইকন অন করে দিয়ে পাশে থাকুন, আর পেজটি দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকুন নতুন নতুন সবার আগে আপনার কাছে। তো।
I love you আম্মা, I love you নানি, I love you so much আম্মু, I love you so much, I love you so much. R thanks to my God, my almighty Allah, যে আমার এতটা ধৈর্য দিতে আমি এই জায়গায় আসতে।
তো গাইস ভিডিওটা আমার এই পর্যন্ত। কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আপনাদের কমেন্টের ভিতরে নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো দোয়া রইল, খোদা হাফেজ।